মেহমান হোক অথবা নিজের ঘরের মানুষই হোক না কেন, যখন একটা সুন্দর জিনিস ব্যবহার করা হয় তখন সেই জিনিসটা দেখে নিজের মনেও কিন্তু শান্তি আসে। এই যে যে আসবাবপত্রগুলো আমার কিন্তু ভীষণ পছন্দের। আপনার কাছে কেমন লাগলো জানাবেন। এগুলো ব্যবহারেও যেমন সুন্দর লাগে, ঘরে সাজায় রাখলেও কিন্তু দেখতে অনেক ভালো লাগে। আমার ধারণা এটা। আপনার যদি অন্য কোনো মতামত থাকে আমাকে একটু পরামর্শ দিয়েন, কেমন? আর আমার পরামর্শ ভালো লাগলে আপনি এগুলো ব্যবহার করতে পারেন। এটা কিন্তু খুবই ভালো লাগছে আমার কাছে। অল্প দামে, খুব সাশ্রয়ী মূল্যে অনেক সুন্দর চমৎকার ডিজাইনের এই আসবাবগুলো আমার কাছে খুব ভালো লাগছে। বন্ধুরা, ভালো লাগা আর ভালোবাসা এটা কিন্তু এক নয়। আপনার কাছে যদি ভালো লাগে তাহলে আপনিও এটা সংগ্রহে রাখতে পারেন। খুবই অল্প মূল্যে কিন্তু পাওয়া যাচ্ছে এগুলো। আমাদের খুলনায় আসুন, আপনি সাজসজ্জার সব কিছুই পেয়ে যাবেন সামান্যতম রেটে। এটার ৬০% ডিসকাউন্ট চলতেছে বেশ কিছুদিন যাবৎ। অতএব দেরি না করে চলে আসুন, আমরা একসঙ্গে একই ডিজাইনের কাপে চা খাবো আর গল্প করব, আড্ডা দেব, সময় কাটাবো এই পেজে। অতএব সবাই সবার পাশে থাকার জন্য এ ধরনের আয়োজন কিন্তু হতেই পারে, কি বলেন? আমার ধারণা আপনার ধারণা কি এক? যদি এক হয় তাহলে আসুন আমরা একই ধরনের সিদ্ধান্ত নিয়ে পেজে কাজ করি, নিত্য নতুন ভিডিও সংগ্রহ করি এবং ভিডিও পোস্ট করি। তাহলে আপনার আমার পেজ দুটো সুন্দর হবে এই প্লেটের মতো সুন্দর। দেখছেন তো? আসলে এই দোকানের জিনিসগুলো কিন্তু অনেক ভালো লাগছে এবং অনেক স্বল্প মূল্যে পাওয়া যাচ্ছে। এই জন্যই আজকে আমার পরিবারকে নিয়ে এখানে ঘুরতে যাওয়া। আপনার যদি ভালো লাগে আপনিও চলে আসেন। ডিজাইনের কোনো অভাব নেই, সুন্দর সুন্দর জিনিসের সুন্দর সুন্দর ডিজাইন করা এবং মূল্য অনেক কম। আসুন আমরা কষ্ট করি, কিছু ভিডিও করি, সে ভিডিওতে সুন্দর ভয়েস দেই এবং সেটাকে পোস্ট করি। কোন ভিডিওটা যে ভাইরাল হবে আপনিও জানেন না, আমিও জানি না। আমাদেরকে চেষ্টা করে যেতে হবে, উপরওয়ালার উপর ভরসা রেখে একদিন না একদিন আমরা সার্থক হব এই আশা বুকে রেখে। অতএব ভিডিও প্রতিদিন নিত্য নতুন চাই চাই এবং আপনাকেও চেষ্টা করতে হবে সব ধরনের ভিডিও সংগ্রহে রাখতে, কারণ শুধু ঘরের ভালো মন্দ রান্না প্রতিদিনই কিন্তু সেটা সম্ভব নয়। সব ভিডিও ঘর থেকে নয়, কিছু ভিডিও ঘরের বাইরে থেকেও সংগ্রহ করতে হবে।
তাহলেই আপনার পেজে সুন্দর কিছু রেজাল্ট আসার সম্ভাবনা আছে। অতএব বন্ধুরা, পেজের জন্য কাজ করুন, ভালো থাকেন এবং সব পেজের বন্ধুদের সঙ্গে ভালো সম্পর্ক রাখেন, সবাইকে সম্মানের সাথে সবার ভিডিও দেখেন, সুন্দর কিছু কমেন্ট লেখেন। ধন্যবাদ।